নমস্কার বন্ধুরা, এখন আমি আছি গোয়ালতোড়ের মাঠে এবং গোয়ালতোড়ের মাঠে দেখতে পাচ্ছেন power music পৌঁছে গেছে এবং ফিটিং চলছে। তো কীভাবে ফিটিং চলছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তো ভিডিওটা দেখতে থাকুন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাওয়ার মিউজিককে গাড়ি থেকে নামানো হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন
সেট আপগুলো দেখতেই পাচ্ছেন, কী কী সেট আপ আছে আমি একটু আপনাদেরকে সামনে যেয়ে দেখানোর চেষ্টা করছি, খবর আছে এমনিতেও। এখানে দেখতে পাচ্ছেন সব মেশিন সেট আপগুলো ঢাকা দিয়ে রাখা আছে।
এখানে সব সেটআপগুলো।
তো সামনে যেয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কী কী সেট আপ আছে, কী সেট আপ এনেছে power music. আমাদের বিখ্যাত পাওয়ার মিউজিকের কাছে আছে 4টা ব্যাসার এবং 6টা মিড এবং কিছু র্যাক আছে। তো কম্পিটিশন দিতে চলেছে power music, সরি পাপু মিউজিককে। তো বন্ধুরা এটা কিন্তু আমি ভয়েস ওভারের মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি, কারণ কালকে আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো। চ্যানেলে চোখ রাখবেন, কিছুক্ষণ পর কিন্তু power music টেস্টিং হবে এবং টেস্টিংয়ের ভিডিও আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে আপলোড করব ইউটিউবে, তো আপনারা দেখতে পারবেন। ইউটিউব ফেসবুক যারা আছেন অবশ্যই ফেসবুকে ফলো করবেন। তো এখন দেখুন যে power music কিন্তু চলে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব তীব্র পরিমাণে কম্পিটিশানটা হবে Papu music versus power music, যেটা দেখার সবার অপেক্ষায় ছিল। ঠিক আছে, তো সব কিছুর ভিডিও কিন্তু আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। এখনও পর্যন্ত কিন্তু অনেক অনেক ইউটিউবার আছে যারা এখানে কিন্তু ভিড় করে রেখেছে। এই ফিটিংয়ের ভিডিও অনেকে করছে, তো আপনাদেরকেও আমি একটা ফিটিংয়ের ভিডিও তৈরি করে দিয়ে দিলাম। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে ভিডিওটা দেখে এবং ভালো লাগছে একটা লাইক অবশ্যই করবেন। দেখতে পাচ্ছেন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 12টা একটা পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত কিন্তু এই অবস্থা। বাকি আপনারা দেখুন, যেটার অপেক্ষা ছিল কিছুক্ষণের মধ্যেই কিন্তু টেস্টিং শুরু হবে, তখন আমি আপনাদেরকে সব কিছুই দেখানোর চেষ্টা করব। ভিডিওতে চোখ রাখবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে power music ফিটিং চলছে, আপনাদের দেখানোর চেষ্টা করলাম কীভাবে ফিটিং চলছে। এবং ওইদিকে সাইডে ওইদিকে papu music ফিটিং হয়ে গেছে এবং ওখানে টেস্টিং হবে যখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি অনেক রাত হয়ে গেছে, অনেক রাতকে আমি ভিডিওটা করছি, তো কালকে কম্পিটিশানটা আছে, অবশ্যই সবাই আসবেন দেখতে। এবং যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন ভিডিওটিকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you all.